বলে, বায়েজিদ, আমার বড় পিপাসা লেগেছে, বায়েজিদ, আমাকে এক গ্লাস পানি খাওয়াও। বায়েজিদ রহমতুল্লাহ আলাই দৌড় দিয়ে কলসির কাছে এগিয়ে গিয়েছেন। যাওয়ার পরে দেখে কলসির ভিতরে এক ফোঁটাও পানি নাই। এখন তো হাতের মুঠোর ভিতরে পানি পাওয়া যায়, টিউবওয়েলের কাছে টিউবওয়েল পানি পাওয়া যায়, মোটর দিয়ে পানি উঠানো যায়, কিন্তু বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির যেখানে জন্ম, এই জায়গাটা বড় ভয়াবহ ছিল। অনেক দূর থেকে ঝর্ণা থেকে পানি নিয়ে আসা লাগতো, অনেক দূর। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই চিন্তা করলেন, মা বড় অসুস্থ, মাকে যদি এই মুহূর্তে পানি না দেই, মা হয়তো মারাও যেতে পারে বা আরও অসুস্থ হইতে পারে। এই জন্য রাতের আঁধারে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই কলসিটা হাতের ভিতরে নিয়ে, পানির পাত্রটা হাতের ভিতরে নিয়ে তিনি পানি নেওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছেন। দূর পথ পাড়ি দিতেছে, আধার রাত্রি রজনী, চতুর্দিকে অন্ধকার। দূর থেকে পানি সংগ্রহ করে রুমের ভিতরে আসতে আসতে দীর্ঘ সময় লেগে গেছে, রাত্রি গভীর হয়ে গেছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি রুমের ভিতরে প্রবেশ করার পরে দেখে মা একদম চিরনিদ্রায় এমন ঘুম দিয়েছে যে আরামের ঘুম, মা ঘুমায়া পড়েছে। এ বাবা, ভালো করে খেয়াল করে শোনো, মা বাবার খেদমত বড় দামি। আমারও একটা বাবা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সাধ্য অনুযায়ী তার খেদমত করেছি। সে আমার জন্য বারবার দোয়া করতো আর বলতো, বাবা, তোর জন্য তেমন কোনো অর্থ রাইখা যাইতে পারি নাই রে, তোর জন্য তেমন কোনো সম্পদ দিতে পারি নাই, আমি বড় অসুস্থ ছিলাম, কিন্তু তোর জন্য এই দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে ভালোবাসবে, ভালো রাখবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আল্লাহ পাকের কসম, ওই মালিক আমাকে অনেক ভালো রেখেছেন, কোটি কোটি গুণে ভালো রেখেছেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দেখেন মা চিরনিদ্রায় ঘুমে গেছেন, এমন ঘুমে বিভোর, মাকে ডাকা এই সময় বড় অসম্ভব, কারণ মার বড় কষ্ট হবে ঘুম ভেঙে গেলে। এই জন্য বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পানির পাত্রটি রেখে পানির পাত্র থেকে এক গ্লাস পানি নিয়ে মায়ের পায়ের শিয়রে দাঁড়ায় দাঁড়ায় প্রহর গুনতেছে। মা যখন ঘুম ভাঙবে আর বলবে, বায়েজিদ, আমাকে পানি দাও, আমি বায়েজিদ মাকে পানি দিয়ে দেব। এইভাবে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তিনি মায়ের শিয়রে দাঁড়ায় দাঁড়ায় আছেন পানির গ্লাস নিয়ে। এভাবে দাঁড়ায় থাকতে থাকতে একের পর এক প্রহর যাইতে যাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাইক দিয়ে আওয়াজ চলে আসতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এভাবে আওয়াজগুলো কানের ভিতরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মায়ের কানের ভিতরে যখন ঢুকতেছিল, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা জাগ্রত হওয়ার পরে দেখে যে আমার সন্তান আমার পায়ের কাছে দাঁড়ায়া এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় আছে। মা বড় ভারাক্রান্ত হৃদয় নিয়ে ছেলের কষ্টর দিকে অনুভব করে রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা, এভাবে প্রহরের পর প্রহর দাঁড়ায় ছিল আমার সন্তান আমাকে পানি খাওয়ানোর জন্য। ও আল্লাহ, তুমি আমাকে কি এমন ঘুম দিলা, আমি আমার সন্তানকে আমার শিয়রে দাঁড়ায় রাখলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আর ছেলের ভিতরে এমন একটা সময় মুআমালাত শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন যে, বান্দারে, এমন একটা সময় আছে, এই সময় যদি কেউ দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কখনো মিস দেয় না। বলেন সুবহানাল্লাহ। وإنسانا على الإنسان، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. قال النبي صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل.
اللهم صل على محمد وعلى آل محمد। সবাই বলি, وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। হায়াতে আল্লাহ, মউতে আল্লাহ, হায়াতে আল্লাহ, মউতে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, জবরে মুমিন দিলে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাকের দরবারে সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দুরুদ ও সালাম আকায়ে নামদার মদিনায়ে তাজদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, আখেরি নবী, শেষ নবী, সকলেই সেই নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা সামান্য সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, মানুষ সারা জীবন এই দুনিয়াতে থাকবে না। মানুষ চিরজীবন চিরন্তন যেখানে বসবাস করবে সেই জায়গাটার নাম হলো জান্নাত। বলেন সুবহানাল্লাহ।
তো আমরা এই দুনিয়াতে চিরজীবন যেমন থাকব না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা যখন দুনিয়াতে থাকার যেমন গ্যারান্টি নাই, তেমনই তোমরা আমার কাছে আসবা। তো আসার আগে কিছু সামান নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? সামান। সামান কি? প্রস্তুতি, কিছু খরচাদি। এই জিনিসগুলো কি? যেমন আপনি কোথাও বাজারে গেছেন, কিছু খাবেন, কিছু কিনবেন, কিছু করবেন, কিছু নিবেন, কাউকে কোনো কিছু দিবেন, তখন কিন্তু আপনার টাকার প্রয়োজন হবে কি হবে না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা, তোমরা চিরজীবন দুনিয়াতে যেহেতু থাকবা না, আসতেই হবে, এই জন্য যেখানে চিরজীবন তোমার জায়গা, চিরজীবন যেখানে তোমাকে থাকতে হবে, সেখানকার জন্য কি নিয়ে এসেছো? পৈগম্বর বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই যদি বান্দার খাঁটি হয়, ইমানওয়ালা যদি আমল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বিনিময়ে বান্দাকে নাজাত দিবে। বলেন সুবহানাল্লাহ। তো পৃথিবীর বুকে সবচাইতে সহজ আমল, পৈগম্বর বলেন যে পিতামাতা বেঁচে থাকার পরেও যে ব্যক্তি পিতামাতার খেদমত করতে পারল না, এর মতো হতভাগা আর দুনিয়াতে নাই। তো এই মা বাবা এমন একটা জিনিস, এমন একটা রহমত সন্তানের জন্য। মা যা দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কারেন্ট পিক আপ, যেমন কারেন্টে হাত দিলে, আসল জায়গাতে হাত দিলে মানুষ বাঁচে, মেন তারে হাত দিলে বাঁচবে? বাঁচবে না, মরে যাবে। তো ঠিক তেমনই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কারেন্ট পিক আপ, অর্থাৎ হাত দিলে বাঁচার কোনো সম্ভাবনাই নাই, মরে যাবে। তো এই কিছু আমল আছে, এই আমলগুলো করলে নিশ্চিত একদম আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবে। বলেন সুবহানাল্লাহ। তো মা বাবার খেদমত, মা বাবার খেদমত কি জিনিস? একজন তাবেঈ ছিলেন, বহুত বড় একজন আল্লাহওয়ালা বুজুর্গ। আমরা কম বেশি ঘটনাটা শুনেছি। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, তিনি মায়ের দোয়ায় বড় ওলি হয়েছেন, এত বড় আল্লাহর ওলি হয়েছেন, পৃথিবীর বুকে স্বর্ণ অক্ষরে তার নাম লেখা। প্রত্যেকটা মানুষের হৃদয়ে যার নাম লেখা, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নাম বলার সঙ্গে সঙ্গে মানুষ জেনে নাই, বুঝে নাই, এই ওলিটা একমাত্র তার মায়ের দোয়ায় আল্লাহর ওলি হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার জীবনের ভিতরে এই ঘটনাটি ঘটেছিল, যেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কারেন্ট পিকআপ কবুল করে নিয়েছিলেন। একদিন রাত্রে বেলা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি রুমের ভিতরে বসে হয়তো নামাজ আদায় করতেছিলেন অথবা কিতাব মুতালা করতেছিলেন, রুমের ভিতরে আরাম করতেছিলেন। মা অসুস্থ অবস্থায় ছিল। হঠাৎ করে মা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বলে, বায়েজিদ, আমার বড় পিপাসা লেগেছে, বায়েজিদ আমাকে এক গ্লাস পানি খাওয়াও। বায়েজিদ রহমতুল্লাহ আলাই দৌড় দিয়ে কলসির কাছে এগিয়ে গিয়েছেন। যাওয়ার পরে দেখে কলসির ভিতরে এক ফোঁটাও পানি নাই। এখন তো হাতের মুঠোর ভিতরে পানি পাওয়া যায়, টিবলের কাছে টিবল পানি পাওয়া যায়, মোটর দিয়ে পানি উঠানো যায়, কিন্তু বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির যেখানে জন্ম, এই জায়গাটা বড় ভয়াবহ ছিল। অনেক দূর থেকে ঝর্ণা থেকে পানি নিয়ে আসা লাগতো, অনেক দূর। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, মা বড় অসুস্থ, মাকে যদি এই মুহূর্তে পানি না দেই মা হয়তো মারাও যেতে পারে বা আরও অসুস্থ হইতে পারে। এই জন্য রাতের আধারে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি কলসিটা হাতের ভিতরে নিয়ে, পানির পাত্রটা হাতের ভিতরে নিয়ে তিনি পানি নেওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছেন। দূর পথ পাড়ি দিতেছে, আধার রাত্রি রজনী, চতুর্দিকে অন্ধকার। দূর থেকে পানি সংগ্রহ করে রুমের ভিতরে আসতে আসতে দীর্ঘ সময় লেগে গেছে, রাত্রি গভীর হয়ে গেছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি রুমের ভিতরে প্রবেশ করার পরে দেখে মা একদম চিরনিদ্রায় এমন ঘুম দিয়েছে যে আরামের ঘুম, মা ঘুমায় পড়েছে। এ বাবা, ভালো করে খেয়াল করে শোনো, মা বাবার খেদমত বড় দামি। আমারও একটা বাবা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সাধ্য অনুযায়ী তার খেদমত করেছি। সে আমার জন্য বারবার দোয়া করতো আর বলতো, বাবা তোর জন্য তেমন কোনো অর্থ রাইখা যাইতে পারি নাই রে, তোর জন্য তেমন কোনো সম্পদ দিতে পারি নাই, আমি বড় অসুস্থ ছিলাম, কিন্তু তোর জন্য এই দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে ভালোবাসবে, ভালো রাখবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আল্লাহ পাকের কসম, ওই মালিক আমাকে অনেক ভালো রেখেছেন, কোটি কোটি গুণে ভালো রেখেছেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দেখেন মা চিরনিদ্রায় ঘুমে গেছেন। এমন ঘুমে বিভোর, মাকে ডাকা এই সময় বড় অসম্ভব, কারণ মার বড় কষ্ট হবে ঘুম ভেঙে গেলে। এই জন্য বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পানির পাত্রটি রেখে পানির পাত্র থেকে এক গ্লাস পানি নিয়ে মায়ের পায়ের শিয়রে দাঁড়ায় দাঁড়ায় প্রহর গুনতেছে। মা যখন ঘুম ভাঙবে আর বলবে, বায়েজিদ, আমাকে পানি দাও, আমি বাইজিদ মাকে পানি দিয়ে দেব। এইভাবে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই তিনি মায়ের শিওরে দাঁড়ায় দাঁড়ায় আসেন পানির গ্লাস নিয়ে। এভাবে দাঁড়ায় থাকতে থাকতে একের পর এক প্রহর যাইতে যাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাইক দিয়ে আওয়াজ চলে আসতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এভাবে আওয়াজগুলো কানের ভিতরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মায়ের কানের ভিতরে যখন ঢুকতেছিল, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা জাগ্রত হওয়ার পরে দেখে যে আমার সন্তান আমার পায়ের কাছে দাঁড়ায়া এক গ্লাস পানি নিয়ে দাঁড়ায় আছে। মা বড় ভারাক্রান্ত হৃদয় নিয়ে ছেলের কষ্টর দিকে অনুভব করে রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা, এভাবে প্রহরের পর প্রহর দাঁড়ায় ছিল আমার সন্তান আমাকে পানি খাওয়ানোর জন্য। ও আল্লাহ, তুমি আমাকে কি এমন ঘুম দিলা, আমি আমার সন্তানকে আমার শিওরে দাঁড়ায় রাখলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আর ছেলের ভিতরে এমন একটা সময় মুআমালাত শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন যে বান্দারে, এমন একটা সময় আছে, এই সময় যদি কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কখনো মিস দেয় না। বলেন সুবহানাল্লাহ। আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া একটা ইবাদত। এই জন্য আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব। কথা বলেন ঠিক না? বেশি বেশি দোয়া করব, নিজের জন্য দোয়া করব, অপরের জন্য দোয়া করব, মা বাবার জন্য দোয়া করব। মা বাবা যদি অসুস্থ থাকে তার জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াগুলান কবুল করে নিয়ে শেফা দিয়ে দিবেন। যার যার জরুরত হাজত আছে আল্লাহ তাআলা মিটায়া দেন। সন্তানের জন্য মা এমন একটা সময় দাঁড়ায় দেখে বাইজিদ রহমতুল্লাহ আলাইহি গ্লাস পানি নিয়ে দাঁড়ায় আছে। বাইজিদের দাঁড়ায় থাকার কষ্টটা দেখে মা চোখ দিয়ে কান্না করে দিছে। কান্না করে দিয়া বলে, আল্লাহ, আমার বাইজিদ এখানে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় ছিল, তার কষ্ট হয়েছে। ও আল্লাহ, আমার বাইজিদের জন্য আমি মা দুখানা হাত উঠায় দিয়েছি। আমি বাইজিদের জন্য, আমার কলিজার টুকরা সন্তানের জন্য মা দুখানা হাত আল্লাহর দরবারে উঠায় দিয়ে বলে, ও আল্লাহ, আমার বাইজিদ রে তুমি ওলি বানায় নাও, আমার বাইজিদ রে তোমার প্রিয় বানায় নাও, আমার বাইজিদ রে তোমার খাঁটি বানায় নাও, তোমার পাক্কা বান্দা বানায় নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া এমনভাবে কবুল করলেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির নাম দেখেন কিতাবের ভিতরে স্বর্ণাক্ষরে লেখা, তার কথাগুলো লেখা আছে, মানুষ তার কথাকে ফলো করে। তার মা আর ছেলের ভিতরে এমন একটা করুণ ঘটনা ঘটেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে কবুল করে নিয়ে আল্লাহ পাকের অনেক বড় একজন অলি বানায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ তাআলার কাছে সকলকে চলে যাইতে হবে। কি নিয়ে যাবেন? নেক আমল নিয়ে যাইতে হবে। এমনভাবে যদি আমরা এখন ছোট আছি, এইভাবে যদি মার কাছ থেকে দোয়া নিতে পারি, ও মা আমার জন্য দোয়া করো আমি যেন বড় আলেম হতে পারি, হাফেজ হতে পারি, মা আমার জন্য দোয়া করো আমি যেন বড় একজন আল্লাহওয়ালা হতে পারি। মা বাবা যদি হাত তুলে দোয়া করে, এই দোয়া কখনো মিস যায় না। ওস্তাদের কাছ থেকে যদি দোয়া নিতে পারি যে ওস্তাদ জি আমি বড় অসহায়, আমার বড় টেনশন হচ্ছে, আমার ভালো লাগতেছে না, আমার জন্য দোয়া করেন। দেখবেন যে আল্লাহর কাছে যখন দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন। কিন্তু আমরা তো তা করি না, ওস্তাদজির গিল্লা করি, ওস্তাদজি এই করলো কেন, সেই করলো কেন, এমনভাবে কবলা করি, করি কি করি না? এই জন্য এগুলার থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার খেদমত করো, মা বাবাকে সম্মান করো, ইজ্জত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন খায়ের বরকত দান করবে, দুনিয়াতে রহমত বরকত দান করবে, কবরেও তোমার কবরকে জান্নাতের বাগান বানায় দিবে। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।